আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ওগো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালির সাথে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে করেছে গো, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা, স্বামীর সঙ্গে কয় না কথা, দেওর সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এ দৃশ্য দেখে আমার, এ দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে গিয়ে মজে গেছি দুনিয়ায়। মাফ করো আমায়, মাফ করো আমায়, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়।
পাপ মুক্ত তওবা করুন, এরপরে আপনি নিয়তকে ঠিক করে।
ঈমান আনো রে। মাঠে ঘাটে ইন্টারনেটে ধর্মের প্রচার বেশ, সবাই এখন ধার্মিক সাজে আমলে নাইলেস। মাঠে ঘাটে ইন্টারনেটে ধর্মের প্রচার বেশ, সবাই এখন ধার্মিক সাজে আমলে নাইলেন। আরে নানান মতে মানলে চলে, আর নিজের মতে চললে মানে, না হয় দায় ছাড়িয়া আবার ইমান আনো রে, কালে মা পড়িয়া পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যাই ডুবিয়া, আবার ইমান আনো রে, আবার ইমান আনো রে, কালে মা পড়িয়া পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যাই ডুবিয়া, আবার ইমান আনো রে। তাহলে প্রথম নম্বর ইমান মজবুত করে দেন, ইমান মজবুত হয়ে গেল। এবার বিশ্বনবী বলছেন 2 নাম্বার ইমান মজবুত, তোমার গুনাহ দিন ফুরাইয়া যাবে, হিসাবের দিন ফুরিয়ে যাবে, জৈবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে যত রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধামক, কারে দিবা জোরে ধামক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আর 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো।
আবার ইমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যাই ডুবিয়া, আবার ইমান আনো রে। শিরিকি আর কুফরিতে সমাজটা আজ ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। শিরিকি আর কুফরিতে সমাজটা আজ ভরা, নানান তরিকাতে মানুষ ব্যস্ত দিশে হারা। আরে যে যার পথে চললে মানে, আরে যে যার পথে চললে মানে কোরআন হাদিস ছাড়িয়া, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে, আবার ঈমান আনো রে কালেমা পড়িয়া, পশ্চিমে তাকাইয়া দেখো বেলা যায় ডুবিয়া, আবার ঈমান আনো রে। তাহলে প্রথমত ঈমান মজবুত।
তার আগের দিন দুদিন দেখবেন হাই রে বেটি ছেলের ভিড়, এত বেটি ছেলের ভিড়। আমি একদিন আমার মনে পড়ছে 3 বছর আগে, যদিও আমি মার্কেটিং করি না, ঈদ আসলে আমি কোনো জিনিস লি না, ওই পরে লি না হলে এক মাস আগে লি, ঝামেলা শেষ।
ঈদের দিন নিতে হবে। ওর কাছে 20 খান কাপড় আছে, তাও কবে যে কাপড় যদি না নিলে তোমার দেখবে তোমার কি করবো আমি। ওকে 20 খানটা কাপড় নিয়ে দেয়, আর পরে কইছে স্বামীর উপরে অভিযোগ করছে যে কাপড় যদি না দেখো তোমার আমি কি করবো আজ। তখন কই যা তাহলে কাপড় লেগা, আর কাপড় যদি লিবে আর তো স্বামীর হাত দিয়ে লাই, কইছে তোমার কাপড় কিনা ঢংই নাই। দেখো তো সাদ্দামের বাপকে দেখো তো কত সুন্দর সুন্দর লিয়ে আসছে, তোমার চোখে সুঝে না? তখন ও মনে মনে করছে শালা সাদ্দামের বাপের দিকে তো নজর রে, ও কেমন লিয়ে আসছে, আর আমারই পছন্দ হয় না। তো খানিক তো কাপড় এরা এখন বর্তমানে চলে গেছে, নিজেরা মার্কেট চলে গেছে। ওই জন্য আমি কবিতা একটা বলেছিলাম, বলেছে
কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছওয়ালার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে। ওরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী তাই টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী তাই টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়ে রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা চারা হাট বাজারে ঘোরে তারা।
নাই বরখা পরা কত লিবেন স্টেশন যান খালি, মাঝখানে বেটা ছেলা দুদিকে বেটি ছেলা বরখা পরেছে হাত ধরে হাঁটে, ছুটে যদি পারলে না ধরে ধরে নিয়ে যাচ্ছে, দুজনাকে নিয়ে আছে বলে গেছে। আর অথচ বেটি ছেলে দুটো বরখা পরে আছে, কি ডিজাইন, এক একটা বেটি ছেলে বরখা পরছে কেমন জানেন, আবার পিছের দিকে গিট মারছে, কালো বরখা পরে পিছের দিকে গিট মারছে, তো বরখাতে ঝাঁটা। এই বরখা পরে কোনো লাভ হবে না।
ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, কেউ বা আবার বরখা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজার
মার্কেটে যান দেখবে শুধু নারী,
কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি।
মানে বহু নাই কি চিকনা গো, ওকে দিয়ে দিতে দোকান চালা দেখ কাস্টমার লিয়ে আয় খালি তুই সেজা সেজা সব জায়গাতে লে।
ওরে সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতাছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না, পবিত্র কোরআন।
তাহলে কোরআন পুড়িয়ে কোনো লাভ হবে না। এই যে এগুলো তৈরি হবে, এগুলো যখন তৈরি হবে আর কোনো লাভ হবে না। আল্লাহ নিজেই বলেছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন কোরআনকে আমি নাজিল করেছি আর কোরআনের রক্ষণাবেক্ষণ আমি আল্লাহ নিজে। কারণ পৃথিবীতে শত্রু আবিষ্কার হবে কোরআনকে বন্ধ করার জন্য, বাতিল করার জন্য পৃথিবীতে অনেক বেঈমান আবিষ্কার হবে। যেমন সালমান রুশদি, তিনি একটা বই লিখেছিলেন the satanic versus, কোরআন হচ্ছে শয়তানের কাব্য। নাউজুবিল্লাহ বলেন। তো সেই বেঈমানকে
ঘরটাকে পাপ মুক্ত করতে হবে। মা বোন, পাপ মুক্ত করতে হবে। পাপ মুক্ত বুঝলে তো না বুঝোনি? বলছে কি করবে ফের? পাপ মুক্ত বলতে ওই ঘরে টিভি অফ, টিভি তো সিরিয়াল নিয়ে ব্যস্ত। রমজান মাসে হচ্ছে তাও ওই বুবু বেরি মানছে করে কচিলা কচিলা টিভি দেখছে, আর রোজা বেলা আছে ও সিরিয়াল দেখছে। সিরিয়াল দেখে যে রোজা রাখছে, তা রোজাটা হবে? সবাই বলেন হবে না? আমি একাই বলবো হবে না। তাহলে ঘরটাকে আপনাকে পাপ মুক্ত করতে হবে। টিভি আছে ফেলে দেন, ও খুলিয়েন না। অথচ দেখবেন মানুষ সকাল না হলেও সন্ধ্যার পর 10টার পর খুলবেও। কেন গো? সিরিয়ালটা এমনই একটা জিনিস মেয়েদের অন্তরে এমন ভাবে ঢুকিয়ে দিয়েছে। আগে কিরণমালা, তখন আমার বয়স না, কিরণমালা এখন চলছে জি ভাই, কে জানি। কিরণমালা খুব চলতো, মানুষ দেখতো, তো এত দেখতো, তবে কিরণমালাকে বলে এরকম করে কোপ মারবে তো কোপ মারবে তো, মানে আপডেটটা পালিয়ে গেল, মানে মারা হলো না ওকে। তখন দিল ধারাস করে উঠছে, কিরণকে মেরে দিবে নাকি রে? তো দেখালে না যখনটা, তো ওটা আবার কালকে দেখাবে। ও যখন কালকে দেখাবে তো ও অপেক্ষায় আছে যে কখন ক্যাল হবে, আর ওই কিরণমালাকে মারলে না মারলে না, না মেরে ফেল দিলে। ওটা দেখার লেগে দেখবেন আমাদের মুর্শিদাবাদের বেটি ছেলেরা সকাল হলে কাজা আদায় করে, নামাজ কাজা নয়, সিরিয়াল কাজা আদায় করে। আপনারা ভাবছেন নামাজ কাজা, ও সিরিয়াল কাজ আদায় করে। তা আমি এদের ঢং বে ঢং দেখে বলছি আহারে, মেহমানকে পর্যন্ত আর দিবে না, চা ফেলে দিবে, সিরিয়াল চলছে তো চা খা, কি খাবি না খাবি দেখে লেগে। একটা মাঠ এসে বিদেশ থেকে বলছে আরে রহিমার মা পানি গেলা দিস তো, বলছে ই ঢেলা খেলা জি কেন রে? বলছে দেখো একটা সিন চলছে খাতরা, এখন এটা ছাড়া যাবে না, দে না রে গরম রে, বেশি বকতে পারবে না, হাত দেয়নি ঢেলা খেলাও গা। কি একটা সুন্দর জিনিস দেখছি, কঠিন জ্বালা। ওরা সিরিয়ালে পাগলা হয়ে গেছে।
ওরা ধর্ম কর্ম ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে
বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা নামাজ রোজা ছাড়তে পারে, ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ছাড়বে না হিন্দি সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। কাজের মেয়ে মর্জি না হয় হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হো।
সিরিয়াল দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, কিছু হিন্দিও বুঝে না, হিন্দি সিরিয়াল দেখে লিয়েছে ও দিয়ে এখন কইছে
কাজের মেয়ে মর্জি না হয় হিন্দি সিরিয়ালে পাগল সে, পাশের বাড়ি মদন রে কয় তুমসে প্যার করতে হো। আরে বুড়ার বয়স 80 বছর, ওরে বুড়ির বয়স 80 বছর, বুড়ার বয়স 80 বছর, বুড়ির বয়স 80 বছর, হিন্দি সিরিয়ালে মারে তাল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল। ওরা স্বামীর সংসার ছাড়তে পারে, ওরা নামাজি রোজা ছাড়তে পারে, ছাড়বে না বাংলা সিরিয়াল। স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল, স্টার জলসা ঘরে ঘরে বাধাইছে গোলমাল।
বোন মাপ চাই আল্লাহ, তওবা করো। সামনে সিয়াম
রমজান মাস আসছে, রোজাকে মুকাম্মাল করো, কমপ্লিট করা ধরার চেষ্টা করো। তবে এই পাপগুলোকে মুক্ত করতে হবে,
মোবাইলকে মুক্ত করতে হবে। এ তো মেয়েদেরকে একটা ডেলিভারি দিলাম, আর আপনারা কত সাধু, এর হাতে ফের মোবাইল। সকালে হয়ে গেছে, বলছে কেমন করে দিন মান পার করবার, তোমাকে তো বলে দিলাম তুমি মসজিদে ঢুকে যাও, নাহলে বাড়ি আক্রান্ত, এমন ভাবে বসো, টাইমটা জিকির করতে করতে পার করো। তুমি মোবাইল দিয়ে জিকির করছো, মোবাইল দেখুন জিকির হবে গো। ও ফেসবুক খুলে দিলে মানে ও চললো এইভাবে ধরলো, ফেসবুক চলছে, এই দেখবো ওই দেখবো করতে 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 আর ইমানের 13টা বাজিয়ে দেবে, রোজাই বেকার হয়ে যাবে। তো ফেসবুক দেখতে দেখতে দেখতে, আর সবচাইতে বড় লোক ফের আমাকে হাসি লাগছে বেশি, রমজান মাস এলো যে ওর পাপকে মুক্ত করে দিবে, ও ফুলটা আমাকে প্রশ্ন করছে, বলবি স্যার জানেন একটা হার অফার আছে। কি অফার? জি ওই যে আমার একটা প্রেমিকা আছে বুঝলে তো, সাহারি যখন হয় তোমাকে ফোন করে করে উঠেবে। ওরে সুবহানাল্লাহ, সাহারির সময় তোকে ফোন করে উঠা, আর তোকে তো বাঁচার দরকার ছিল। আচ্ছা কপালে ঝাঁটারে কি করছে, ওই সাহারি খাওয়ার সময় আমার বাকে আর প্রেমিকা আমাকে উঠায়। আর বাপ মায়ের কোনো গুরুত্ব নাই। মোবাইলের ব্যাপারে আমি অনেক আলোচনা করেছি ডিটেইলস। মোবাইল থেকে যে কত কত ছেলে মেয়ে যে রসাতলে গেল তা জানি না। আর আজকে আপনার বাপজি কি করছে, ঘুমিয়ে আছে, মা একদিকে ঘুমিয়ে আছে, বাপ একদিকে ঘুমিয়ে আছে, ভাই একদিকে ঘুমিয়ে আছে, আর একদিকে ওই ছেলে রাত 12টার পর তাহাজ্জুদের নামাজ চলছে অন্যজনের সাথে।
ও একদিকে আছে আর ও একদিকে আছে, তাহাজ্জুদের নামাজ ওদের। কি করছো তুমি? রাত 12টায় জেগে জেগে চ্যাটিং চলছে, কি করছো, কি খেলা যান, ভাল লাগে না যান, হ্যান ত্যান, তোমাকে দেখতে জি করছে, অত করছে তো বিয়ে করলে। আর মা বোন এত বেহায়া, শোনো তোমাকে বলছি, তোমাকে তুমি মনে করছো যে আমি প্রেমিক পেয়ে খুব মস্তি করছি, মানে খুব ক্ষণিকের সময় পেয়েছি বলে আনন্দ ভোগ করছি, এটা না। তোমাকে এমন ভাবে ব্যবহার করবে, শালপাতের মতন ব্যবহার করবে তোমাকে। শালপাত মানুষ খাওয়ার পরে রেখে দেয় না ফেলে দেয়? ফেলে দেয়। তো তোমাকে ওই শালপাতের মতন ব্যবহার করবে। আর তুমি যদি মনে করো যে আমাকে কাঁসার পিতলের মতন, কাঁসার থালির মতন ভালোবাসো, তাহলে তুমি বৈধ সম্পর্ক রাখো, বিয়ে করে নাও, দেখো ঠিক তোমাকে ওই কাঁসার থালার মতন তোমাকে রাখবে। আশ্চর্য রাখবে। আর তাঁতি বলছে যে আমাকে তাহাজ্জুদের নামাজে উঠায়, ইয়ে বলছে আমাকে সাহারির সময় উঠাই। কি আজীব চলছে, আর এমন ভাবে চলছে। ওই জন্য গায়েলটা ধরেন না,
মোবাইল আসিল কি দোলা লাগিল, এখন আর পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যা, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া পোলার দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত 12টার পরে ও লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না।
কথা অবাস্তব বলছি? মোবাইল আছে, টাওয়ার লাগিয়েছে ও, আর 12টার পরে তো চ্যাটিংটা শুরু হয় নাকি?
রাত 12টার পরে লাইলি যখন ফোন করে, দুই চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, সকাল 8টার আগে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।
এই ইংরেজরা উপহার দিয়েছিল, কি উপহার? তাদের ভারতের রুপি 2 কোটি 20 লক্ষ টাকা উপহার দিয়েছিল এই বইটা ছাপার কারণে। কোনো লাভ হয়নি বাপ, লাভ হবে না। তবে অনুরোধ রাখবো, যারা আমরা মুসলমান, এ সরকার চাই কোরআনকে মুছে দিতে, এ সরকার চাই মাদ্রাসাকে ছারখার করতে, কিন্তু আমরা মুসলমান যারা আমাদের রক্তে ঈমান তাজা রক্ত দিয়ে আমরা এই মাদ্রাসা মসজিদকে এমন ভাবে প্রজ্বল করব, এই বেঈমানের বাচ্চারা ধারের কাছেও আসতে পারবে না।
এই আলেম এই অ্যাপ তৈরি করেছেন, চেষ্টা করেন মাদ্রাসাগুলোকে প্রত্যেক পরিবারে যদি না পারেন অন্তত আপনার 4টা সন্তান আছে, অন্তত বুকে হাত দিয়ে অন্তত একটা মাদ্রাসায় দিয়ে আসবেন, একটা প্রতিষ্ঠানে দিয়ে আসবেন, যাতে কোরআনের হাফেজ হয়। আর কোরআনের হাফেজ আপনি তখন দেখতে পাবেন যখন আপনার মধ্যে এই মাদ্রাসার প্রতি ভালোবাসা থাকবে। মাদ্রাসাকে কে কে ভালোবাসেন হাত তুলেন তো, দেখতে চাই আমি আজকে এই মাটিতে। পেছনের লোক তোমরা ভালোবাসো না? কি মন নিয়ে বসেছে তোমরা বাপ? তাহলে আমরা সবাই মাদ্রাসাকে ভালোবাসি, মাদ্রাসাকে ভালোবাসতে হবে। অনেকে নাক ছিটকায়, মাদ্রাসায় আবার কি শিক্ষা হয় রে? আয় বস, তোর চোপার কথা জোর আছে, আমরা কোরআন তেলাওয়াত করে তোকে শোনাবো, হাদিস গড় গড় করে শোনাবো। দেখি তুই মায়ের বেটা কতখানি 20 বছর আগে একটা কবিতা বাবা করে শোনাতো দেখি, খালি কাক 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 করে আটকাবে খালি। কিন্তু অথচ যে বাচ্চাটা 10 বছরে কোরআন হেফজ হয়েছে, আপনি এখনো ডাকেন, সে গর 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 করে বলে দিতে পারবে, একটা মিস্টেক হবে না। এটা আল্লাহর অবদান, এটা আল্লাহ রেখেছেন। তো যাই হোক, আমি অনেক কথা বলতে চাইবো না, তবে একটা কথা বলবো, এটা হচ্ছে এই যে এই যদি আমরা মাদ্রাসাকে টিকাতে চাই তাহলে আমাদের অর্থের প্রয়োজন আছে। সরকার আপনাকে দেবে না, সরকার তো গোপনে পাইতারা করছে কিভাবে কি দিয়ে কিভাবে নষ্ট করা যায়। মাদ্রাসার একজন দেখেন হাফেজ, সম্পূর্ণ 30 পারা কোরআনকে বুকে নিয়েছে, ওটা চারটিখানি কথা নয়। চ্যালেঞ্জ করলাম, পৃথিবীতে যত ধর্ম আছে 4300টির অধিক ধর্ম আছে, চ্যালেঞ্জ করলাম দেখাতে পারবে না কোন মায়ের লাল যে পুরো বেদ, পুরো বাইবেল, গীতা, মহাভারত এগুলোকে তারা বুকে সম্পূর্ণ গেঁথে নিয়েছে, একটাও প্রমাণ পাওয়া যাবে না। অথচ আমরা লক্ষ লক্ষ লাখ লাখ আমরা দেখাতে পারবো যে আমরা হেফজ তৈরি করতে। তো যদি মনে করি যে আমরা হেফজ, দেখেন আজকে ভারতের সরকার মাদ্রাসা মসজিদের উপরে টার্গেট করা শুরু করেছে যে মাদ্রাসাকে উড়িয়ে দেওয়া হোক, তাহলে দেখবে মুসলিম দিন দিন ভয় খাবে, এদের সংখ্যা কমবে। ইংরেজরা যেমন বলেছিল, আমেরিকান এক ইংরেজ মিডিয়াতে পোস্ট করেছে পৃথিবীতে মুসলমানদের সংখ্যা বাড়ছে কেন? সে বলছে কোরআনকে ছারখার করে দাও, কোরআনকে হটিয়ে দাও তাদের কাছ থেকে, তাহলে দেখবে মুসলমানের সংখ্যা কমে যাবে, ওদের শক্তি কমে যাবে, ইমানি জোর কমে যাবে। এই বেটা বল শোনো, জীবনে কোনোদিন যদি তুমি মনে করো যে কোরআনকে পুড়িয়ে দেবো এক পয়সা লাভ হবে না। ইংরেজদের আমলে বলেছিল যে যত মাদ্রাসা আছে, দেওবন্দ থেকে শুরু করে যত আছে, সমস্ত কোরআনকে বস্তায় ভরো আর পুড়িয়ে দাও। সেই সময় একজন আলেম বলেছিল, তোদের কারবার, তোরা কোরআন পুড়াবি তো, এটাই তোদের টার্গেট। আচ্ছা কোরআন পুড়াবি ঠিক আছে, আগে ওয়াফারটা নিয়ে এলে কি হবে দেখ। দুইজন ছেলেকে ডেকে নিয়ে আসলো, ডেকে বলছে আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, তুই 15 পারা পড়বি, তুই 15 পারা পড়বি, শোনা এবার। এই যখন 15 পারা 15 পারা করে শুনিয়ে দিয়েছে, ইংরেজ মাথা হবে ইয়া কোরআন পুড়িয়ে লাভ হবে না, কারণ এরা 15 পারা করে সিনার মধ্যে ঢুকিয়ে লেছে। আবে কোরআন পুড়াবি, আবার সাপ্লাই হবে, আবার প্রকাশিত হবে, কিছু করার থাকবে না। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না।